বিউটি অ্যান্ড হেলথ টিপসে আপনাকে স্বাগতম। আজকের বিষয় তেঁতুলের গুনাগুন। আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে, তেতুল খেলে বুদ্ধি কমে যায়। আসলেই কি তাই? এবার তাহলে শুনুন আসল কথা। তেতুল খেলে বুদ্ধি কমে না, বরং বুদ্ধি বাড়ে। অধিকাংশ মানুষের এই ভুল বিশ্বাসের কারণে বাংলাদেশ তেতুল গাছের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। অথচ তেতুল গাছের পাতা, ছাল, ফলের শাঁস, কাঁচা ও পাকা পাকা ফলের খোসা, বীজের খোসা সবকিছুই উপকারী। আসুন জেনে নেই তেঁতুলের আজব গুণ সম্পর্কে। দেহে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগীদের জন্য খুব উপকারী। রক্তের কোলেস্টেরল কমায়, শরীরের মেদ কমাতেও কাজ করে। পেটে গ্যাস, হজম সমস্যা, হাত পা জ্বালায় শরবত খুব উপকারী, খিদে বাড়ায়। গর্ভাবস্থায় বমি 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 ভাব দূর করে, মুখে লালা তৈরি হয়। পাতার ভেষজ চা ম্যালেরিয়া জ্বর কমানোর জন্য ব্যবহৃত হয়। শিশুদের পেটের কৃমিনাশক, ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ করতে সাহায্য করে, পাইলস চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। মুখে ঘা ও ত্বকের প্রদাহ সারাতে সাহায্য করে, রক্ত পরিষ্কার করে, বাত পা জয়েন্টগুলোতে ব্যথা কমায়। ভিটামিন সি এর বড় উৎস। পুরনো তেঁতুলে খেলে কাশি সারে। পাকা তেঁতুলে খনিজ পদার্থ অন্য যে কোনো ফলের চেয়ে অনেক বেশি, খাদ্যশক্তিও রয়েছে প্রচুর পরিমাণে। নিয়মিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সুস্থতা ও সৌন্দর্য নিয়ে আমাদের সাথে থাকুন।